তালগাছ দাঁড়িয়ে আছে ঠিক সেভাবে যেমন ছিল শৈশবে। মাঠের হাওয়ায় দোলে তার ডগা, পেছনে বাজে গায়ের সুর। কখন যে সময় থেমে যায় সেটা বোঝা খুবই দূর। গ্রামের সরলতা আসলে যুগের সাথে মিলিয়ে সুর। দূরের গ্রামে ধোঁয়া ওঠে রান্নার চুলার ধারে, ছোট্ট নদী বয়ে চলে গানের সুরে কলকলিয়ে। শিশুরা খেলে ধুলো মাখা, হাসির রেশে ভাসে, তালগাছ চেয়ে দেখে শুধু, সময় থেমে যেন হাসে। বাগেরহাটের কচুয়া উপজেলার বুকের ভেতর সবুজের চাদরে ঢাকা এক নাম তালেশ্বর। ভোরের আলো ফোটে তালপাতার ফাঁকে, দূরে শোনা যায় আজানের সুর, আর গ্রামের আকাশে ধীরে ভাসে ধোঁয়া। চুলার আগুনে জেগে ওঠে এক নতুন সকাল। তালেশ্বরের প্রাণ তার মাটি। এই মাটিতে ফসল শুধু জন্মায় না, জন্ম নেয় মানুষের বিশ্বাস, ধৈর্য আর ভালোবাসা। ধানক্ষেতে ঝুঁকে থাকা কৃষকের ঘামে, মাছ ভরা খালের জলে আর তালপাতার ফাঁকে ফাঁকে বাতাসে লুকিয়ে আছে দক্ষিণ বাংলার সত্তা।
রোদে পোড়া রাস্তা পেরিয়ে চলে যায় সাইকেল। চা দোকানে বসে আড্ডা চলে রাজনীতি থেকে বৃষ্টির গল্প পর্যন্ত। এখানে সময় যেন ধীর, কিন্তু মন গরম চায়ের কাপে এখনও তরুণ। তালেশ্বর এখনও তার সরলতায় অমলিন। এ গ্রামে মসজিদের আজান আর মন্দিরের ঘণ্টা একসাথে বাজে। বয়সে হিন্দু দাদু ও মুসলিম চাচা একসাথে বসে চা খান। কেউ রাজনীতি বোঝে না, সবাই বোঝে আত্মীয়তা। এখানেই তালেশ্বর আলাদা। এখানে ধর্ম নয়, সম্পর্ক মানুষকে বেঁধে রাখে। তালেশ্বরের শিশুরা এখন স্বপ্ন দেখে বইয়ের ভেতর। তাদের হাতে কলম, মনে আশার আলো। মেয়েরা এখন কেবল ঘর সামলায় না, তারা সামলায় ভবিষ্যৎ। প্রতি সকালে স্কুলের ঘণ্টা বাজে, একটা নতুন প্রজন্ম এগিয়ে যায় সময়ের পথে। বৃষ্টির দিনে তালেশ্বর বদলে যায়। খাল উপচে পড়ে, নৌকা ছুটে যায় জলমগ্ন পথে। শিশুরা ঝাঁপ দেয়, হাসে। আকাশে গর্জে মেঘ, তবু গ্রাম হাসে নির্ভয়ে। তালগাছ দোলে, বাতাস গান গায়, যেন প্রকৃতি আর মানুষ এখানে এক প্রাণ। বৃদ্ধরা বলেন, এই গ্রাম আমাদের শেকড়। তাদের কণ্ঠে গল্প, স্মৃতিতে সময়ের নদী। রাস্তা ছিল না, আলো ছিল না, তবু মন ছিল উজ্জ্বল। আজ বিদ্যুৎ এসেছে, মোবাইল এসেছে, তবু হৃদয়ের সেই আলো এখনও অপরিবর্তিত।
তালেশ্বরে এসে এক জিনিস আমাদের চোখে লেগে রইল, একটা অদ্ভুত শান্তি, এক নিঃশব্দ সৌন্দর্য। আর সেই সৌন্দর্যের মাঝেই দাঁড়িয়ে এক টুকরো আশার জায়গা, একটি সুন্দর নার্সারি, যেখানে মাটির গন্ধে মিশে আছে পরিশ্রম, ভালোবাসা আর জীবনের গল্প। এখানে তৈরি হয় নানা রকম সবজি চারা, টমেটো, মরিচ, ধনিয়া, বেগুন, শাকসবজি। এক একটি গাছ যেন এক একটি প্রাণ। প্রতিটি চারাই গড়ে তোলা হয় যত্নের সহিত, যেন মায়ের কোলে সন্তান বড় হয় স্নেহে, তেমনি এই চারাগুলো বড় হয় ভালোবাসায়। এই নার্সারিতে কাজ করেন স্থানীয় মানুষজন, যাদের হাতে মাটি, মনে স্বপ্ন আর চোখে আলো। তারা শুধু গাছ লাগান না, তারা ভবিষ্যৎ রোপণ করেন। তাদের পরিশ্রমে জন্ম নেয় আগামী দিনের খাদ্য, আগামী দিনের জীবন। নার্সারির বাইরে দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। হালকা বাতাসে দোলে তালপাতা, দূরে শোনা যায় পাখির গান আর শিশুর হাসি। প্রকৃতি এখানে যেন নিঃশব্দে বলে, যত্ন দিলে মাটি কখনো তোমাকে নিরাশ করে না। তালেশ্বরের এই নার্সারি শুধু চারাগাছের জায়গা নয়, এটা এক সবুজ স্বপ্নের কারখানা, যেখানে পরিশ্রম হয়ে ওঠে প্রেরণা আর ছোট্ট গ্রামের বুক থেকে জন্ম নেয় এক নতুন পৃথিবী।
এখানে আছে বেগুনের চারা আছে, সেরপর টমেটো আছে, সেরপরে কপি আছে, পাতাকপি আছে, বাঁধাকপি আছে, পেঁপের চারা আছে। এখানে হচ্ছে গেলেন তালেশ্বর বাজারে আসলে যদি বলে ওখান থেকে নার্সারি ওখানে, ওখান থেকেই দেখা দেবে। নার্সারি হচ্ছে গেলেন সততা অ্যাগ্রো অ্যান্ড নার্সারি।
তালেশ্বরের মাটি শুধু গাছ নয়, জন্ম দেয় আশার, ভালোবাসার আর জীবনের। তালেশ্বর কোনো মানচিত্রের বিন্দু নয়, এটা এক অনুভব, এক উত্তরাধিকার, যেখানে প্রতিটি বাতাসে ইতিহাসের গন্ধ, প্রতিটি পায়ে মাটির ছোঁয়া। তালেশ্বর শেখায়, উন্নয়ন মানে শুধু পাকা রাস্তা নয়, বরং মানুষ হারায় না তার মাটি, তার মন।
তালেশ্বরের গল্প এখানেই শেষ নয়। এখানকার মাটি, মানুষ আর প্রকৃতি প্রতিদিন লিখছে নতুন গল্প। এই গ্রাম শেখায়, উন্নয়ন মানে শুধু ইট পাথরের শহর নয়, বরং মাটির গন্ধে, মানুষের পরিশ্রমে আর সম্পর্কের উষ্ণতায় বেঁচে থাকা। যদি এই ভ্রমণময় গল্প ভালো লেগে থাকে, তাহলে গল্পগ্রাফির সঙ্গে থাকুন। গ্রামের জীবন, প্রকৃতির রং আর মানুষের অনুপ্রেরণায় তৈরি আরও এমন গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে পরের গল্পের শুরুতেই আপনি থাকেন প্রথম সারিতে। গল্পগ্রাফি, যেখানে প্রতিটি ফ্রেমে বেঁচে থাকে গল্প।